আসসালামু আলাইকুম। প্রথম বিশ্বযুদ্ধে তুর্কি সাম্রাজ্যে বা অটোমান সাম্রাজ্যের পতনের পর ফিলিস্তিনি ভূমি ব্রিটিশদের দখলে চলে যায়। আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির অ্যাডলফ হিটলার ইহুদিদের উপরে চড়াও হয় এবং তাদেরকে ব্যাপক হারে হত্যা করে। তখনকার সময় ব্রিটিশরা ষড়যন্ত্র করে জাতিসংঘের পঞ্চশক্তির মধ্যে মুসলিম কোনো শক্তি না থাকায় জাতিসংঘের মাধ্যমে ফিলিস্তিনি ভূমিতে ইসরায়েল রাষ্ট্র জন্ম দেয়। 1947 সাল থেকে শুরু করে 1948 সালে 14ই মে ইসরায়েল নামক রাষ্ট্র জন্ম দেয় ফিলিস্তিনের ভূমিতে। আমাদের মুসলিম জনগণ, মুসলিম রাষ্ট্রনেতারা কোনো সামর্থ্য অর্জন করতে পারল না যে জাতিসংঘের পঞ্চশক্তির একটা শক্তি হবে। আমাদের গর্জন, আমাদের তর্জনায় পৃথিবী কাঁপে, কিন্তু মূলত আমাদের কিছুই করার সামর্থ্য এবং শক্তি এবং জ্ঞান আছে কিনা মুসলিম রাষ্ট্র নেতারা এবং মুসলিম জনগণ ভাবুন। অহেতুক ঘোষণা আমার দিবেন এবং দিব, একটা একটা ইস্কন্দর দৈরা দৈরা জবাই কর, অসভ্য ভাষণ। দেখুন, এই ইসরায়েল রাষ্ট্র ফিলিস্তিনের জনগণকে পাইকারি হারে এই দুনিয়া থেকে পরপারের দুনিয়াতে পাঠায় দিচ্ছে, কিন্তু আমাদের কিছু করার নাই। মানবাধিকার এর লোকজনের কিছু করার নাই। মুসলিম কোনো রাষ্ট্র, কোনো নেতা তাদেরকে রক্ষার সর্বাত্মক কোনো চেষ্টা করছে কিনা চিন্তা করুন। আপনি পিছনে পিছনে হটবেন, তারা সামনে এগিয়ে আসবে। আপনি সামনে আগাবেন, তারা পিছনে হটবে। জ্ঞানকে জ্ঞান দিয়ে আমাদের মোকাবেলা করতে হবে। তারা এত মারাত্মক মারণাস্ত্র তৈরি করেছে, কিন্তু আমরা তার প্রতিরোধ করার মতো কোনো সামর্থ্য আমরা অর্জন করি না। শুধু তর্জন আর গর্জন, যেগুলা কাজে আসে না। আর আমাদের দেশে যদি কর্মমুখী শিক্ষার ব্যবস্থা না করে আর বেকারের বস্তা তৈরি হয়, এরকম শিক্ষা ব্যবস্থা চালু করেন আর অন্যের নামে বাপ ডাকে মা ডাকে মুখে ফেনা তুলতে হয়, তা আমাদেরও এবং আমাদের পরবর্তী প্রজন্মের জ্ঞানের কি অবস্থা হবে আপনারা চিন্তা করুন। এদিকে যুগান্তর থেকে একটা প্রতিবেদন পড়ছে। এই প্রতিবেদনে মধ্যপ্রাচ্যের চারটি আরব দেশের ভূখণ্ডকে অন্তর্ভুক্ত করে বৃহত্তর ইসরায়েলের মানচিত্র প্রকাশ করেছে তেল আবিব। তেল আবিব হল ইসরায়েলের রাজধানীর নাম। নতুন মানচিত্রে ফিলিস্তিন, জর্ডান, সিরিয়া ও লেবাননের ভূখণ্ডকে বৃহত্তর ইসরায়েলের অংশ বলে দাবি করা হয়েছে। জর্ডানে আমেরিকার ঘাঁটি আছে। ইসরায়েল যদি মুসলিম কোনো রাষ্ট্রে হামলা করতে চায়, জর্ডানের উপর দেয়া তাদের বিমান আসে, জর্ডান কোনো বাধা দেয় না। ইরান যদি ইসরায়েলে পাল্টা কোনো হামলার ব্যবস্থা করতে চায়, তখন জর্ডান বাধা দেয়। এখন জর্ডান নেতারা মজা আপনারা বুঝুন। এক ঘটনায় প্রতিবাদের ঝড় তুলেছে মধ্যপ্রাচ্যের দেশগুলো। প্রতিবাদের ঝড়, তাদের জ্ঞানের মারাত্মক ঘাটতি, তাদের মারাত্মক জ্ঞানের ঘাটতি,
ডাক্তার কি ডাক্তার?
তাদের মারণাস্ত্রের মোকাবেলা করতে হলে এই মারণাস্ত্র প্রতিরোধের ব্যবস্থা করতে হবে। এই ব্যবস্থা না করে তর্জন গর্জন আর জ্ঞান আর কি ওয়াজ কি বলিয়ান কিভাবে কথা বলে, কিন্তু বাস্তবে এই জ্ঞানের ধারে কাছেও অনেক নেতারা যাইবার চেষ্টা করে কিনা। তাহলে প্রতিবাদের ঝড় চলতি সপ্তাহে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মানচিত্রটি ছড়িয়ে পড়ে। এতে ফিলিস্তিন, জর্ডান, সিরিয়া ও লেবাননের বিস্তীর্ণ ভূখণ্ড কথিত বৃহত্তর ইসরায়েলের অন্তর্ভুক্ত করা হয়েছে। দেখুন,
আমার থেকে আসা সঙ্গে আমি খালি চিনি আমার লাগে।
আইয়ো আমাদের আদা
তাদের প্রতিবাদের ঝড়। প্রায় 60,000 ফিলিস্তিনিকে এই দুনিয়া থেকে বিদায় করে দিল।
আমি দেখতে পেরেছি না বাকি কি কইছি।
শিশু, নরনারী, তাদের আত্মা কি বলল? কোথায় মানবাধিকার? তাদের কষ্ট কেউ লাঘব করল না। তাহলে আমাদের জ্ঞানের কোনো ঘাটতি আছে কিনা? কি রকম জ্ঞান আমাদের? মুখে ক্ষুধা তর্জন আর গর্জন। এই মানচিত্র প্রকাশের পরেই নিন্দার ঝড় উঠেছে। অধিকৃত পশ্চিম তীরের ফিলিস্তিনি কর্তৃপক্ষের মুখপাত্র নাবিল আবু রুদেইনি ও মানচিত্রকে সব আন্তর্জাতিক আইন ও প্রস্তাবের সুস্পষ্ট লঙ্ঘন বলে উল্লেখ করেছে। কি শান্তিপূর্ণ ভাষা! শান্তির ভাষা ইসরায়েল বুঝে কিনা আপনারা চিন্তা করুন, আপনারা চিন্তা করুন। জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলের পক্ষ থেকে প্রকাশিত মানচিত্রকে উস্কানিমূলক ও ভিত্তিহীন বলে উল্লেখ করেছে। তারা বলেছে, বর্ণবাদের ভিত্তিতে নেয়া ইসরায়েলি পদক্ষেপ যেমন জর্ডানের সার্বভৌমত্বকে দুর্বল করতে পারবে না, তেমনি তা ফিলিস্তিনি জনগণের ন্যায়সঙ্গত অধিকারও লঙ্ঘন করতে পারবে না। তারা ফিলিস্তিনির ভূমি দখল মুক্ত করার কোনো মানচিত্র জর্ডান এবং আশেপাশে মুসলিম রাষ্ট্রগুলি প্রকাশ করতে পারল না, এই মানচিত্র প্রকাশ করতে পারল না। সেই সঙ্গে ইসরায়েল সরকারকে অবিলম্বে এ ধরনের উস্কানিমূলক পদক্ষেপ ও বেপরোয়া বক্তব্য বিবৃতি বন্ধ করতে বলেছে জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয়। তা না হলে এসব পদক্ষেপ কেবল মধ্যপ্রাচ্য অঞ্চলে অস্থিতিশীলতা বৃদ্ধি করবে বলেও সতর্ক করেছেন তিনি। আমেরিকার নিরাপত্তায় থেকে, খ্রিস্টানদের নিরাপত্তায় থেকে হুঙ্কার দেয় যে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা এবং অস্থিতিশীলতা বৃদ্ধি করবে বলে সতর্ক করে জর্ডান। এছাড়া সৌদি আরবও ওই ইসরায়েলি মানচিত্রের নিন্দা ও প্রত্যাখ্যান করেছে সৌদি আরব। রিয়াদ বলেছে, এ ধরনের চরমপন্থী দাবি ইসরায়েলের উদ্দেশ্য প্রকাশ করে, যা তাদের দখলদারিকে সুসংহত করতে, রাষ্ট্রগুলোর সার্বভৌমত্বের উপর প্রকাশ্য আক্রমণ চালিয়ে যেতে এবং আন্তর্জাতিক আইন ও নিয়ম লঙ্ঘন করতে চায়। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় আন্তর্জাতিক সম্প্রদায়কে এই অঞ্চল এবং জনগণের বিরুদ্ধে ইসরায়েলের আইন ও নিয়ম লঙ্ঘন বন্ধে তাদের ভূমিকা পালন করার আহ্বান পুনর্ব্যক্ত করেছে।
সৌদি আরবে আহ্বান জানাইছে। কোনো আইন কানুন নিয়ম শৃঙ্খলা তারা মানে না, কোনো আইনের প্রতি তারা কোনো শ্রদ্ধাশীল না, মানবাধিকারের প্রতি কোনো শ্রদ্ধাশীল না। এই যে বিমান হামলা চালাচ্ছে হসপিটাল, নারী শিশুদের উপরে, তারা কোনো যুদ্ধের আইন কানুন, মানবতার আইন কানুন মানে না। তাদেরকে সুন্দর বাণী দেয় সৌদি আরব। তবে এ বিষয়ে এখনও সিরিয়া ও লেবাননের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। লেবাননে পিছু থেকে ইসরায়েলের অস্ত্র সরবরাহের ঘাটতি হবে এরকম বোঝার পরই তারা যুদ্ধবিরতিতে চলে যায় ইসরায়েলের সাথে। অন্যদিকে সিরিয়ায় সরকার পতনের পর একের পর এক বিমান হামলা চালালো, এই হামলার কোনো প্রতিক্রিয়া দেখাতে পারল না। এখন কি প্রতিক্রিয়া দেখায় তা বিশ্ববাসী অপেক্ষায় আছে। দন্তবিহীন বাঘ আর ঘুমায়া থাকবেন না, জেগে উঠুন, জ্ঞানকে জ্ঞান দিয়ে মোকাবেলা করার চেষ্টা করুন। বেকারের বস্তা তৈরি করার মতো প্রতিষ্ঠান বিশ্বে আর গড়ে তুলবেন না, ঘুমিয়ে আর থাকবেন না, তাদের প্রতিরোধ করার চেষ্টা করুন। হত্যা আমাদের ইসলাম সমর্থন করে না, অতএব আমাদের প্রতিরোধ করার সামর্থ্য অর্জন করতে হবে। বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে লেখাপড়ার মান বৃদ্ধি করুন, দুর্নীতি, চুরি, রাহাজানি বন্ধ করুন। দুর্নীতি টাকায় মানুষের শরীরে রক্ত হলে এই রক্তে কি ভালো জন্ম দিবে আপনারা ভাবুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।